আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Ezviz ব্র্যান্ডের ওয়্যারলেস NVR। তো এই NVR এর বিশেষত্ব হচ্ছে আপনি শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো জায়গায় যেখানে আপনি ক্যামেরা লাগান না কেন, তো আগে যে বিষয়টা ছিল যে আপনার ওয়াইফাই ক্যামেরাতে শুধুমাত্র HD card দিয়ে রেকর্ড করা যেত, কিন্তু এখন যে সুবিধাটা সেটা হচ্ছে যে আপনার ক্যামেরা আসলে যেখানে লাগান, বাংলাদেশ বা দেশের বাইরেও যেখানে লাগান, যেমন ধরেন আপনি দেশের বাইরে অস্ট্রেলিয়া, কানাডা, ইংল্যান্ডেও যদি আপনি ক্যামেরা লাগান, বাট সেটার রেকর্ড করতে চাচ্ছেন আপনি আসলে বাংলাদেশে বসে, তাহলে আপনার জন্য আসলে এই ক্যামেরাটা, এই ব্র্যান্ডের আসলে এই মেশিনটা প্রয়োজন হবে। তো চাইলে যে কোনো জায়গা থেকে এটা আপনি নিতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি টোটাল শুধু রেকর্ড না, টোটাল কন্ট্রোলিংটা আসলে আপনি এইটার মাধ্যমে করতে পারবেন, এই মেশিনটার মাধ্যমে। তো কোনো প্রকার কোনো ল্যাকিং দিবে না, কোনো প্রকার কোনো বাফারিং দিবে না, কোনো প্রবলেম হবে না। সরাসরি যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় ক্যামেরা লাগিয়ে যে কোনো জায়গা থেকে আপনি রেকর্ড করতে পারবেন, এমনকি লাইভ দেখতে পারবেন। টোটাল কন্ট্রোলিংটা আসলে টোটাল যে কন্ট্রোলিংয়ের যে বিষয়টা আছে সেই বিষয়টা আপনি করতে পারবেন। আর এইটা একমাত্র সম্ভব কিন্তু আপনার Ezviz ব্র্যান্ডের মাধ্যমে, Ezviz ব্র্যান্ডের এই ওয়্যারলেস NVR এর মাধ্যমে।